জামালপুরে বিশ্বসাহিত্য ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার সকাল দশটার সময় জেলা প্রশাসন ও বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং মেট লাইফ ফাউন্ডেশনের সহযোগিতায় দেশব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের অংশ হিসেবে জামালপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে আজ শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসব। ভ্রাম্যমাণ বইমেলাটি উদ্বোধন করেন জামালপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুস। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা গ্রন্থাগার এর সহকারী লাইব্রেরিয়ান রামেন্দ্র সরকার সুমিত, ভাষা ও স্বাধীনতা সংগ্রামী মতিমিয়া ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান স্বাধীন। মেলা চলবে আগামী দশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা ত্রিশ পর্যন্ত ক্রেতা ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত পাঁচ দিন ব্যাপী এই বই মেলা শুরু হয়েছে জামালপুর পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে। আমি জামালপুরে একজন সচেতন মানুষ হিসেবে এই উদ্যোগকে স্বাগত জানাই। একজন মানুষকে মানবিক মানুষ হিসেবে, পূর্ণাঙ্গ ভালো মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বইয়ের কোনো বিকল্প নাই।
বাবুর জন্য এই যে এই বইগুলো পছন্দ করেছি। আসলে এই সচরাচর লাইব্রেরিতে এই বইগুলো পাওয়া যায় না। অত্যন্ত সুন্দর বইগুলো বাচ্চাদের জন্য।
আমার এই বইমেলায় এসে অনেক ভালো লাগতেছে। ভূতের।
আমরা পড়তে অনেকটা উৎসাহ বোধ করছি। প্রতি বছর যদি আমাদের এখানে ভ্রাম্যমাণ বইমেলাটা প্রচলিত থাকে, তাহলে দেখা যাবে যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা এই বই পড়াতে আগ্রহী হয়ে উঠবে।